আসসালামু আলাইকুম। আমি আটচল্লিশতম বিশেষ বিসিএসের প্রিলি, রিটেন এবং ভাইভাতে উত্তীর্ণ একজন নিয়োগ প্রত্যাশী। আপনারা সবাই জানেন দেশের প্রান্তিক পর্যায়ে অনেক বেশি ডাক্তার সংকট, প্রায় দশ হাজারের বেশি। সমাজের বিত্তশালীরা দেশের বাইরে পর্যন্ত চিকিৎসা নিতে পারলেও এদেশের সাধারণ জনগণের একমাত্র ভরসা স্থল হচ্ছে উপজেলা হেলথ কমপ্লেক্সগুলো। কিন্তু দুঃখের বিষয়, এত বেশি পদ ফাঁকা রেখে কখনোই ঠিকভাবে স্বাস্থ্যসেবা দেয়া সম্ভব নয়। আমরা আমরা আটচল্লিশতম বিসিএসের প্রায় পনেরোশো জন ডক্টর এখনও ভাইবা উত্তীর্ণ হয়ে আছে। আমরা অবশ্যই ক্যাডার হওয়ার জন্য সকল প্রকার যোগ্যতা অর্জন করেছি। শুধুমাত্র শূন্য পদ না থাকার জন্য বলছে আমাদেরকে নিয়োগ দেওয়া হবে না। কিন্তু সব পত্রিকাতেও আপনারা দেখতে পাবেন যে এখন পর্যন্ত দশ হাজারের বেশি শূন্য পদ ফাঁকা রয়েছে। আমরা ডাক্তার, আমাদের কাজ হাসপাতালে, আমাদের কাজ রাস্তায় নয়। আমাদেরকে নিয়োগ দিন, আপনাদের অবশ্যই অনেক অনেকটাই নিরসন করা সম্ভব হবে।